এক স্মৃতি অইলো, 7 বছর বয়সো কালীগঞ্জর ওদিকে ফ্লাড অইছে, পানি আর ই পরিমাণ, নৌকা ডুবি গেছে। আমার ওয়ালিদ সাবে 70 হাত দূরই যে ছোট বাইচ্চাইন তিনজন আছইন, গিয়া নাও বাইছে, তাইন ওলা দরিয়া পথ বাঁচি গেলা। আর একটা অইলো, গিলাছড়ার থাকি নৌকায় সাব কিবলা রওয়ানা অইছইন, আখালুকি আওয়ার হইয়া বর্ণিত আইতা। ইতা মানুষ নাই এখন। ই পরিমাণ তুফান আইছে, কোনো কিছু নাওর মাল আছে, ছয় সাতটা ডুবি গেছে। আমরা ইজল গাছর তলে অনো ইয়ে করছি, কেরামত দেখলাম যে পানি ভিতরে দিয়া হামাইয়া গেছে। এর মাঝে কাজী আজম আলী সাব আছলা, আল্লায় ওনারে বাঁচাইলা। বাঁচানির বাদে তো আইলাম, দূরই থাকি দেখি বর্ণির ইবাজুর যে আওর, সারা খালি লেন্টনে ভরা। ই সময় তো আর ইয়ে আছিল না, খালি লেন্টন লইয়া মানুষ পানির মাঝে, অত পানির মাঝে পর্যন্ত, অত পানি। কিতা অইছে বলে, আমরার সাবর নৌকা ডুবি গেছে। ই মায়া গেছে কি? মানুষ যখন দেওয়ানা অইয়া কান্দিরা, যখন দেখছইন, একজনে জাগাত গরু সিন্নি একটা বানাই লিছইন। ইতা মানুষ এখন নাই মনে করে। ই যে মহব্বত আমার পীর মুর্শিদর লগে ই গ্রামর, ই এলাকার, আজকের নায়, বহু আগর, তাইন নৌকায় সফর করিয়া আখালুকি পার অইয়া ইনো আইতা। এখনো পর্যন্ত বাল্য স্মৃতির মাঝে অনেক স্মৃতি আছে, এর মাঝে অউ একটাও। যে অনেক জাগাত গপ করছি যে আমরা গিলাছড়া থাকি কিলা রওয়ানা অইলাম, নৌকা ডুবি যাইতো আছিল, আল্লায় আমরারে। আর ইনো আইয়া দেখি এক খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, যে শত শত মানুষ লেন্টন লইয়া পানির মাঝে লামি গেছইন গি, আমরার সাব আইরা গরু সিন্নি করছে। আল্লায় ই জাগারে খালিস মহব্বত আকায়েদ দিয়া আবাদ রাখুকা, আপনারার খেদমতরে কবুল ফরমাউকা। যারা গেছইন গি, তারার লাগি দোয়া করতা। সূরা ফাতিহা আমার লগে একবার পড়ো। দিল দিয়া পড়তে পারলে আকা মওলা সরওয়ারে কায়নাত ইসলামে ই সূরা সম্পর্কে ফরমাইছইন, শিফাউম মিন কুল্লি দাইন, হকল বেমারর দোয়াই। তিব্বে নববী এক সাবজেক্ট আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি যে দোয়াই সাবিত আছে। প্রত্যেকেউ লেখছইন যে পয়লা সূরা ফাতিহা দি দোয়াই করি, শিফা মিন কুল্লি দা। বেজুইত করে সূরা ফাতিহা পড়িয়া পানি খাইলেও জানো আরাম পাওয়া যায়। ই সূরার আরো লকব অকল সাবউল মাসানি, আযমুস সুর ফিল কুরআন, উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব। একবার পড়িলেই মন।
أعوذ, আমার লগে পড়ইন জানি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. এক দুরূদ শরীফ বড় মুতবররক, সাদাত অকলে পড়ইন, একটা খেয়াল করলে কলবর মধ্যে যত পরেশানি আছে, জ্বালা আছে, ইটা নিবারণ অয়। চউখর মাঝে জ্যোতি আয়, বেমারর শিফা অয়। অনেক বছর আগে সৈয়দ আলভী রহমতুল্লাহ আলাইহির মহফিলো বহুত দূরে বই রইছি, বড় ইশক মহব্বতর সাথে ই দুরূদ তাইন পড়িলা।
اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها। আল্লাহ, যে মুমিনের মনের মধ্যে যে যন্ত্রণা আছে, দূর করিয়া শান্তি এনে। وعافية الأبدان وشفائها। ইয়া আল্লাহ, তনের বেমার, মনের বেমার, আওলাদের বেমার, চিন্তার বেমার, রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় জিসমানি, রুহানি তামাম বিমাররে শিফা এনায়েত ফরমা। ونور الأبصار وضيائها। জীবন অন্ধকারে প্রায় শেষ হয়ে গেল, পাক মদিনার দুয়ার খুলে দাও, নয়নে আলো দাও, ছায়া দাও, মায়া দাও। وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. اللهم صل على بدر التمام. اللهم صل على نور الظلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على الشفيع في جميع الأنام. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. এখানো কিছু বিপন্ন মানুষরে সদকা খয়রাত অইছে। আল্লায় আমার খুলুসিয়তর সাথে দোয়া করতাম যে আল্লায় একটা রব্বে করিমে কবুল ফরমাইয়া সদকা করনেওয়ালার দুনিয়া আখেরাতর মুশকিলাতরে আসান করি দেউক্কা। কিন্তু দেখলাম, ইগুরে লইয়া আমার সবসময় চলা বসা, যে রহমতে আলম সাহেব ফরমাইছইন, "الساعي على الأرملة والمسكينة আরমিলা।"
কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, যে বিধবা এবং মিসকিনের জন্য চেষ্টা করে সে আল্লাহর পথে জিহাদকারীর মতো। আও কাল্লাযী ইয়াসুমুন নাহার, সমস্ত দিন যে নফল রোজা রাখেন, সমস্ত রাইত ইবাদত করেন। রাওয়াহুল বুখারী। কোশিশ যেটা করছইন, আল্লায় কবুল ফরমাউক্কা, আর আরো বিপন্ন মানুষের খিদমত করার আপনারারে আল্লায় তৌফিক এনায়েত ফরমাউক্কা। বাল্য স্মৃতিরে স্মরণ করার মাঝে বহুত ফায়দা আছে। কোনো স্মৃতি আছে, ইটা ভুলি যাওয়া কি ভালা। শৈশবে যে মায়ের কোলে বসে পূর্ণিমার চাঁদ দেখেছিলাম শবে বরাতে, আজকে তিনি কোথায়? যেমন ঘর ছিল তেমনই আছে। চাঁদের আলো যেন খুঁজতেছে, সেই দুঃখিনী মা কোথায় গেল? তিনি চলে গেছেন কবরে। আমরা যেন আমাদের মা বাবাকে না ভুলি, সেই শৈশব স্মৃতিকে আমরা স্মরণ করি।
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরা যারার মাই বাবা আজকে কবরো গেছে, গরিকে রহমত ফরমাও, রহমত নাজিল। যতদিন হায়াত আছে ইয়াদ করার তৌফিক। যারার ই ছায়া এখনো দুনিয়াত রাখছো, বাচ্চাইন্তে যেন গনিমত মনে করি দোয়া লইবার চেষ্টা করে, খিদমত করার চেষ্টা করে, এই তৌফিকটুকু তুমি দিও। ইনো আমি গল্প লেখক, অনেক ট্র্যাজেডিপূর্ণ গল্প আমার লেখা আছে এবং অন্তরে অন্তঃস্থলে বিশেষ করে রোহিঙ্গাদের সম্পর্কে লেখলে 100 গল্প লেখতাম পারবো। এত দুঃখপূর্ণ স্মৃতি অকল আমার দিলো আছে, কিন্তু আমার সময় নাই। এক স্মৃতি অইলো, 7 বছর বয়সো কালীগঞ্জর ওদিকে ফ্লাড অইছে, পানি আর এই পরিমাণ, নৌকা ডুবি গেছে। আমার ওয়ালিদ সাবে 70 হাত দূরই যে ছোট বাচ্চাইন তিনজন আছইন, গিয়া নাও বাইছে, তাইন ওলা দরিয়া পড় বাঁচি গেলাম। আর একটা অইলো, গিলাছড়া থাকি নৌকায় সাব কিবলা রওয়ানা অইছইন, আখালুকি আওয়ার হইয়া বর্ণিত আইতা। ইতা মানুষ নাই এখন। ই পরিমাণ তুফান আইছে, কোনো কিছু নাওর মাল আছে, ছয় সাতটা ডুবি গেছে। আমরা ইজল গাছর তলে অনো ইয়ে করছি, কেরামত দেখলাম যে পানি ভিতরেদি হামাইয়া গেছে।
এর মাঝে কাজী আজম আলী সাহেব আছলা, আল্লায় আমরারে বাঁচাইলা। বাঁচানির বাদে তো আইলাম, দূরই থাকি দেখি বর্ণির ইবাজুর যে আওর, সারা খালি লেন্টনে ভরা। ই সময় তো আর ইয়ে আছিল না, খালি লেন্টন লইয়া মানুষ পানির মাঝে, অত পানির মাঝে পর্যন্ত, অত পানি। কিতা অইছে বলে, আমরার সাবর নৌকা ডুবি গেছে। ই মায়া গেছে কি? মানুষ যখন দেওয়ানা অইয়া কান্দিরা, যখন দেখছইন, একজনে জাগাত গরু সিন্নি একটা বানাই লিছে, ইটা মানুষ এখন নাই মনে করে। ই যে মহব্বত আমার পীর মুর্শিদর লগে ই গ্রামর, ই এলাকার, আজকের নায়, বহু আগর, তাইন নৌকায় সফর করিয়া আখালুকি পার অইয়া ইনো আইতা। এখনো পর্যন্ত বাল্য স্মৃতির মাঝে অনেক স্মৃতি আছে, এর মাঝে অউ একটাও। যে অনেক জাগাত গপ করছি যে আমরা গিলাছড়া থাকি কিলা রওনা অইলাম, নৌকা ডুবি যাইতো আছিল, আল্লায় আমরারে। আর ইনো আইয়া দেখি এক খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, যে শত শত মানুষ লেন্টন লইয়া পানির মাঝে লামি গেছইন গি, আমরার সাব আইরা গরু সিন্নি করছে। আল্লায় ই জাগারে খালিস মহব্বত আকায়েদ দিয়া আবাদ রাখুকা, আপনারার খেদমতরে কবুল ফরমাউকা। যারা গেছইন গি, তারার লাগি দোয়া করতা।
اللهم يا حلال المشكلات، يا حلال المشكلات، يا حلال المشكلات.
আল্লাহ, অনেক মুমিনর সামনে মুশকিল আছে, আসান করি দিলা হুজুর পাক।
اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض.
আয় আল্লাহ, অনেক বেমার আছে, মানুষর আকল হয়রান অই গেছে। তনের বেমার, মনের বেমার, আওলাদের। আমরারে যতটুকু সেহত দিছো, লাখো শুকর তোমার। অনেকর বিবি বাচ্চা বেমার আছইন, মাই বাবা, আল্লাহ তামাম বিমারিরে ই মহফিলর দোয়ার কারণে শিফা এনায়েত করিলাও।
اللهم يا قاضي الحاجات، يا قاضي الحاجات،
يا قاضي الحاجات. আল্লাহ, যার মনে যে আশা, তোমার ওয়াস্তে বানাইয়া পুরা করি দিলাও, আসান করো। যতদিন হায়াত আছে, যে কাম করলে তুমি খুশি অইবায়, এই কাম করার তৌফিক এনায়েত করো। اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم آمين، آمين، آمين. الجنة ونعيمها سعد لمن يصلي ويسلم ويبارك عليه. اللهم إنا نتوسل إليك بنبيك المختار وآله الأطهار وأصحابه الأخيار، كفر عنا الذنوب والأوزار. اللهم آمن خوفنا. ইয়া রব, রহমতে আলম সাল্লামর উসিলায় কুনু মুমিনরে কুনু জিন ইনসানর ভয়ের মধ্যে ফালাইও না, ইয়া আল্লাহ। وآنس وحشتنا, অনেক মন শূন্য অই গেছে, আশার দীপ হৃদয়ে জ্বালিয়া দাও। یا رب، ہم فقیروں کو پھر مدینے بلا، طواف خانہ کعبہ نصیب کرنا، یتیموں کی دعا کو قبول کرنا، مظلوموں کی دعا کو قبول کرنا۔ ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدر، رأت أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد،
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله
يا رب العالمين. بھیج اے رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين. ইয়া রব, তামাম খতমর সওয়াব রহমতে আলম সাল্লামর রুহ মুবারকর হাদিয়া কবুল ফরমাইলাও আল্লাহ। অন্ধকারে জীবন প্রায় শেষ হইয়া গেল, পাক মদিনার দুয়ার খুলিয়া দাও আল্লাহ। সাইয়্যিদে আলম সাল্লামর ওসিলা লইয়া আমরা ফরিয়াদ করি, যে যে ঘাটো আটকাইল পার করো, পার করো। যত মুমিন মুমিনাত দুনিয়া ছাড়িয়া গেছইন গি, তামাম রুহর উপরে কবুল ফরমাও। খাস করি আমরা যারার মাই বাবা আজকে কবরো গেছইন, তান তান রুহর উপরে কবুল ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. যতদিন হায়াত আছে, তোমার দরবারো মা বাবার লাগি কান্দাকাটি করার তৌফিক দিও, ইয়াদ করার তৌফিক দিও। ইয়া রব, অনেকের মা বাবার ছায়া দুনিয়াত রাখিস, হায়াত দেও, সেহত দেও। ইয়া শাফিয়াল আমরাজ, আয় আল্লাহ, বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। করজদার অকলর করজ আদায় করার তৌফিক দেও। তোমার বন্দা অকলর হালাল রুজির দুয়ার খুলিয়া দাও। ইয়া আল্লাহ, যার সামনে যে মুশকিল সফর আছে, আসান করি দাও, যেন খুশির সাথে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। আমরা সব বেকস অকল শান্তির সাথে পাক মদিনার সফর করাইও, তওয়াফে খানায়ে কাবা নসিব হই। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, দুনিয়াত যেন আওলাদ দেখিয়া নয়ন জুড়ায়, হাশরের দিনও যেন আমরারে খুশি করে।
আমরা যেন আমরার মাই বাবা আওলাদ লইয়া গিয়া হাউজে কৌসরো পৌঁছতাম। এই মুহূর্তে যার দিলো যে সদমা, ও মওলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মোচন করি দাও। তামাম সদকাতরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রব, এই গ্রামে আসা যাওয়া শৈশব থেকে কত স্মৃতি, অনেক ইয়াত্রা পর তামাম মুর্দেগানরে মাফ করি দেও, করি করো। যারারে জিন্দা রাখছো হায়াত এনায়েত ফরমাও, সেহত তন্দুরুস্তি এনায়েত ফরমাও। আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও। রব্বে করিম, একদিন এই চেনা জানা পৃথিবী ছেড়ে দিতে হবে। আমরা এদেশে আর কোনোদিন আসব না। সেই দিন কলমার সাথে নসিব করিও, শয়তানর ধোঁকা থেকে বাঁচাইও, তোমার হাবিবর দিদার নসিব করিও। রব্বে করিম, ইয়া মুজিবাদ দাওয়াত, আল্লাহ এতিমদের দোয়া কবুল করো। সেই মহাসিন্ধুর কিনারে লাখো মানুষের নয়ন জল ঝরতেছে, তাদের পাশে দাঁড়াবার তৌফিক এনায়েত ফরমাও, খিদমত করার তৌফিক এনায়েত ফরমাও। বিভিন্ন এই জন্মভূমির বুকে অশ্রু ভেজা এই জন্মভূমি, বিভিন্ন মানুষের খিদমত করার তৌফিক। আমার পীর মুর্শিদের খিদমতরে জারি রেখে, খাস করি কোরআনে পাকর খিদমতরে আল্লাহ জারি রেখে, আল্লাহ এই জাগারে তোমার নাম দিয়ে আবাদ রেখে, ও মওলা, তোমার হাবিবর মায়ার খুশবু পয়দা করে রেখে, তামাম কোশিশরে কবুল ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. صلى الله. يا الله، اللهم عظم شان أهل بيت حبيبك سيد المرسلين صلى الله. آمين. কোনো আমার লগে খালি জিরা, পানি, মিশ্রি ওটা আছে, কেউ যদি নিতা চাইন, কার জিম্মায় দেওয়া? জিম্মাদার কে? আচ্ছা, কোনো ফুয়ারে বুয়াই দেব। ও বাচ্চাটার নাম ঘোষণা করো, তার বাপর নাম। ও বাচ্চার নাম ঘোষণা করো। একজনে কউক্কা বালা করি। সাফ করি।
মাফ করুক আজকে। এটা খেয়ে রাখো।
ও অন ফুরাইয়া নিবা, ফুরাইয়া নিবা।
এমনি মাইকটা দেও। খেল খেল পড়া হয় না। আমি এক জায়গার মাঝে পানি খালিজিরা মিশ্রি দিয়া গেছি, যেন গেছে এই মানুষ ঠিক হইছে, সকলেরে দিবা।